বাবার চেয়ে কেউ আপন হয় না। এভাবে সন্তানের জন্য জীবন বাজি রেখে সারা জীবন লড়াই করে যায় সন্তানের ভালোর জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ছোটবেলায় মা কাঁধে তুলে নিয়ে পুরো পাড়া ঘুরিয়ে দিনের সেই স্মৃতিগুলো আজও অমূল্য। আমরা তাহলে কেন পারবো না মাকে আমাদের কাঁধে তুলে নিয়ে পুরো পাড়া ঘুরতে? মা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ উপহার আল্লাহর দেওয়া। মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের জান্নাত। আমরা সেই জান্নাতকে কাছে পেয়েও আমরা মূল্যায়ন করি না। মা যখন বৃদ্ধ হয়ে যায়, আমরা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিই, যেন আমরা ভালো থাকি। আর ছোটবেলা মা আমাদেরকে ভালো রাখার জন্য জীবনে কত কষ্ট করেছে, সেটা একমাত্র মাই বুঝতে পারবে। আর আমরা সেই মায়ের মূল্যটা কোনোদিন বুঝি না। যখন আপনার জীবন থেকে আপনার মা থাকবে না, সারা জীবনের জন্য হারিয়ে যাবে, তখন বুঝবেন মায়ের মূল্যটা, তখন বুঝবেন আর খুঁজবেন, তখন আর মাকে পাবেন না। মা থাকতে মায়ের মূল্যটা কেউ বোঝে না। মা যখন সারা জীবনের জন্য হারিয়ে যায়, তখন মাকে খুঁজে কী লাভ? আর অবশ্যই সেই ভিডিওটা শেয়ার করে দিন। একজন বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন শুধু সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য। আমার সন্তানরা যেন লেখাপড়া করে মানুষের মতন মানুষ হতে পারে, আমার সন্তানরা যেন লেখাপড়া করে জীবনে ভালো কিছু করতে পারে, আমার সন্তান যেন আমার মতন এরকম কষ্ট না করে। আমার সন্তানকে আমি অনেক বড় করতে চাই, আমার সন্তান যেন খুব ভালো থাকে। সেই প্রত্যেকটা বাবা সেই আশা নিয়ে এত কষ্ট করে, কিন্তু আমরা ছেলে হয়ে সেই মূল্যায়নটা বাবাকে করি না, বাবাকে সবসময় কষ্ট দেই। আর যে বাবা আমাদের ভবিষ্যতের জন্য জীবনে কঠোর পরিশ্রম করেন, সেই বাবাকে আমরা যেন মাথার মণি করে রাখি। বাবা হচ্ছে আপনার একটি বটগাছের ছায়া। সেই ছায়ার তলে যদি আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা পরকীয়া করে, এর চেয়ে অপরাধ আমার মনে হয় আর পৃথিবীতে দ্বিতীয়টা নেই। আবার স্ক্রিনে যেই ছবিটা দেখতে পাচ্ছেন, এই দুইটা মেয়ে পরকীয়া করতে যেয়ে ধরা পড়েছে। এখন এলাকার লোকজন তাদেরকে কঠিন শাস্তি দেওয়ার জন্য পরামর্শ নিচ্ছে। আমরা সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু পরকীয়া জিনিসটা কেউ সহ্য করতে পারবো না। সেটার জন্য আইনতভাবে আলাদাভাবে একটা কঠিন শাস্তি আইন যেন আমাদের সৃষ্টি হয়। আর আমরা কখনো সেটা ক্ষমা করব না। যেখানেই পরকীয়া হবে, আমরা কঠিন অ্যাকশন নেব। আর আজকের এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেন যে পরকীয়া জিনিসটা খুবই খারাপ। আমাদের প্রত্যেকটা সকাল শুরু হোক আল্লাহর নামে। আমরা যখন ফজরের নামাজটা পড়ার জন্য মসজিদে যাই, তখন আপনি দেখবেন নামাজটা পড়া শেষে আপনার মনটা হালকা হয়ে যাবে, আপনার যত চিন্তা সবকিছু দূর হয়ে যাবে, আমাদের মনটা ফ্রেশ ফ্রেশ মনে হবে। আপনি সবসময় বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবে, সবসময় আল্লাহর আপনার পাশে থাকবে, আপনার মাথায় একটা হাত থাকবে। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সবাই পাশে থাকুন। নামাজ হচ্ছে আমাদের বেহেশতের চাবি, কিন্তু আমরা বুঝি না, নামাজ আমরা পড়তে চাই না। আমাদের কাঁধে সবসময় শয়তান বশ করে। চলুন আমরা সবাই একটু কষ্ট করে নামাজটা পড়ি। নামাজটা পড়েন, আপনার দিল মন ফ্রেশ, সব কিছু ফ্রেশ হয়ে যাবে।
পর্দার ভিতরে থাকলে রিয়েল হিরো বলা হয় না। দেশের জন্য, দেশের মানুষের জন্য যখন মাঠে নামে, তখনই রিয়েল হিরো বলা হয়। এই তামিল নায়কটাকে মোটামুটি সবাই চেনেন। শুধুমাত্র ইন্ডিয়াতে, ইন্ডিয়া মোদির সাথে যুদ্ধ করার জন্য সেই যুদ্ধ ঘোষণা করলো সেই তামিল নায়ক। এবং কি সে দেশের জন্য এবং কি সেই দেশের মানুষের জন্য, ভালোর জন্য সে আজকে মাঠে নেমেছে। তাকে রিয়েল হিরো বলা যায়। আর আমরা যারা এই নায়কটাকে চিনি, পছন্দ করি, তাদের জন্য একটা শেয়ার চাই, লাইক চাই, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই মেয়েটা অনেক সুন্দর। আর আমরা ছেলেরা কে বলেছে আমরা সুন্দর মেয়েকে খুঁজি? কথাটা ভুল। আমরা ছেলেরা সুন্দর মেয়েকে খুঁজি না, আমরা শুধু দেখি মেয়েটা আমাদেরকে কতটুকু ভালোবাসবে, আমাকে কতটুকু ক্যারিয়ার করবে, আমাকে কতটুকু যত্ন করবে, আদর করবে, সোহাগ করবে, ভালোবাসা দেবে। আমরা সৌন্দর্য চাই না, শুধু ভালোবাসা চাই। আপনি ধরে নেন, আমরা সারাদিন অনেক পরিশ্রম করি, দিন শেষে যখন আমরা বাসায় ফিরি, যদি সেই বউয়ের ভালোবাসাটা না পাই, তাহলে আমাদের সেই জীবনের না কোনো দাম থাকে না ভাই। তাই বলছি, অনেক মেয়েরা আছে যে রূপচর্চা করে, বাহিরে যাওয়ার আগে অনেক মেকআপ করে, পর্দাশীলে থাকে না। এসব মেয়েদেরকে না ভালো কোনো ছেলেরা পছন্দ করবে না। আপনারা যখন বাসা থেকে বের হবেন, একটা বোরখা পরে বের হবেন, খুব ভালোভাবে বের হবেন। একটা মেয়ে মানুষ যেভাবে থাকা দরকার, সে কিন্তু সেভাবে থাকলে আমরা ছেলেরা তাকে সাপোর্ট করব, তাকে জীবন সঙ্গী হিসাবে আমরা তাদেরকে বেছে নেওয়ার চেষ্টা করব। কিন্তু তারা বোঝে না। আজকের এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যদি কারো ভালো লাগে।
আবে মোজালা, আমি কই আইয়া পড়ছি? আইছিলাম জুতা চুরি করবার, এখন তো মাগার দেখি সব কয়টা কম দামি। কম দামি হইছে, যাই হইছে, শালা সব কয়টাই এক কালার। আমার কপাল কি মন্দ নাকি শালা? আমি যেহানে আইয়া পড়ছি, আমার জীবনেও তো এরকম দেখি নাইক্কা। সব জুতা যদি এক কালারই হইতো শালা, বেশি দামি হইতো। সব তো কম দামি, 50 টাকা কইরা। কি যে করাম শালার, সব কয়টা নিয়া যাইমু নাই একটা নিমু, মাথায় খেলতাছে না।
লিটন ভাই যেমতে চিল্লান দিচ্ছে, আমার মনে হয় লিটনের পুকটিতে গু বার হয়ে গেছে গা। আর যেমতে হিরো আলম তাকায় রইছে, আহারে, হিরো আলম ভয়ে তরতর করে কাঁপতাছে। সবাই ভিডিও শেয়ার করে দেন। আর লিটনের চিল্লানো দেখবার লাগছেন যারা, তারা কানে তুলা দিয়ে রাখে, যেমতে চিল্লান দে, সুবহানাল্লাহ।
যারা নামাজকে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, আর যারা গরিবকে ভালোবাসেন সবাই একটা like, comment, share করতে ভুলবেন না। আবার স্ক্রিনের সামনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটা মানুষ কতটা গরিব হলে এরকম পোশাক পরতে পারে, তারপরও লজ্জা শরম নেই, আমি নামাজ পড়তে আসছি, আল্লাহর কাজ করতে আসছি। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আমরা যদি বেহেশতে যেতে চাই তাহলে আগে আমরা নামাজটা পড়তে হবে। আর যদি আমরা নামাজ না পড়ি আমরা বেহেশতে যেতে পারবো না। আর আমরা সবসময় শুধু একটা ভুলই করে থাকি, নামাজটা পড়ি না। আমরা দুনিয়াতে কি করছি, আমরা না করছি, সব কিছু আল্লাহর কাছে লেখা হয়ে যাচ্ছে। চলুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা বউ ব্যবসায়ী, আমি তাদেরকে কিছু কথা বলবো। হায়রে, কিছু ভিউয়ের জন্য, অল্প কিছু টাকার জন্য বউকে নিয়ে ব্যবসা করেন। আপনাদের বউয়ের ভিডিওটা দেখে হাজারো লক্ষ মানুষ খারাপ চোখেও দেখতে পারে। আপনি হয়তোবা ব্যাংক ব্যালেন্স টাকা দিয়ে ভরবেন, হয়তোবা দুনিয়াতে শান্তি পাবেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন, আখেরাতে কি জবাব দিবেন? সেখানে হয়তোবা পাপের বোঝাটা অনেক বেশি হয়ে যাবে। তখন সেই বোঝাটা আপনি নিতে পারবেন না, তখন বুঝবেন না এটা ঠিক না। আপনারা হয়তোবা এটা জানেন না, মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য এত কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র খাওয়া দাওয়া করে বেঁচে থাকতেই আল্লাহর কাছে শুকরিয়া। তো এটা হচ্ছে ফটো আর কি যেটা বলে, তো এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। তো আমরা অনেক সময় আমরা যখন মজু খাই, আমরা কালো যেটা পানি, এটা কিন্তু আমরা যখন খাই আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়। আর যদি আমরা এটা খাই তাহলে কিন্তু আমরা খেতেও কিন্তু মজা, অনেক টেস্ট, এবং কি দামও কিন্তু 20 টাকা, দামও কিন্তু কম। তাহলে আমরা মজুটা কেন খাবো, এবং কি যেটা কালো পানি আমরা সেটা না খাওয়ার চেষ্টা করব। আমরা সব সময় চেষ্টা করব যে কালো পানি না খাওয়ার জন্য। আপনি 7 আপ খেতে পারেন অথবা জুস খেতে পারেন। তো এইসব খেলে আমাদের ক্ষতিটা অনেক কম হবে। তো আমি চিন্তা করলাম যে সেই ফটোটার দাম হচ্ছে মাত্র 20 টাকায়, একটা মজু কিনলেও 20 টাকা দাম নেই। তাহলে আমি শুধু শুধু কেন মজু খাবো? আমি জাস্ট এই ফটোটা আছে, এটাই আমি খাবো। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের যে কাছের বন্ধুগুলো আছে সবার কাছে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।